আজকে আমরা অশুদ্ধ ও শুদ্ধ বর্ণালী কিভাবে গঠিত হয় সেই সম্বন্ধে জানব। তো তোমরা জেনেছো যে যখন সাদা আলোকরশ্মিকে প্রিজমের উপর ফেলা হয় তখন সাদা আলোকরশ্মি সাতটি বিভিন্ন বর্ণের আলোতে বিভাজিত হয়ে একটি আলোর পটি গঠন করে। এই আলোর পটিতে আমরা কখনোই সাতটি বর্ণের আলোকে আলাদাভাবে বা সুস্পষ্টভাবে দেখতে পাবো না। কারণ হচ্ছে আমরা যত সূক্ষ্ম ছিদ্রই করি না কেন, এই ছিদ্র দিয়ে প্রচুর সংখ্যক আলোকরশ্মি এসে পড়বে এবং প্রতিটি আলোকরশ্মি থেকে সাতটি বর্ণের আলো এসে এই পর্দার উপর পড়ার ফলে প্রতিটি বর্ণের আলোকরশ্মি একে অপরের উপর মিশে যাবে। সাধারণভাবে আমরা যদি দুটি আলোকরশ্মি নিয়েই দেখি, সেক্ষেত্রেও আমরা এখানে দেখতে পাবো যে লাল ও বেগুনি বর্ণের আলোর রশ্মি একে অপরের উপর এসে পড়ছে। এইভাবে প্রচুর সংখ্যক যদি আলোক রশ্মি এসে পড়ে তাহলে প্রতিটি বর্ণের রশ্মিগুলি একে অপরের উপর এসে পড়বে এবং কোনো বর্ণের রশ্মিকে আমরা আলাদাভাবে বা সুস্পষ্টভাবে দেখতে পাবো না বা বুঝতে পারবো না। এই ধরনের আলোর পট্টিকে বলা হয় অশুদ্ধ বর্ণালী। আর শুদ্ধ বর্ণালী হচ্ছে প্রতিসরণের পর পর্দায় গঠিত বর্ণালীর মধ্যে যখন প্রত্যেকটি বর্ণের আলোকরশ্মিকে সুস্পষ্ট এবং আলাদাভাবে দেখা যাবে এবং বোঝা যাবে, সেটি হচ্ছে শুদ্ধ বর্ণালী। এর জন্য সর্বপ্রথম যে ছিদ্র দিয়ে আলোকরশ্মিগুলি আসছে সেই ছিদ্রটিকে খুবই সূক্ষ্ম হতে হবে, তাহলে এই ছিদ্র দিয়ে নির্গত আলোকরশ্মির পরিমাণ খুবই কম হবে এবং এই নির্গত আলোকরশ্মির সামনে একটি উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যের উত্তল লেন্স রাখতে হবে এবং উত্তল লেন্সটিকে এমনভাবে রাখতে হবে যাতে এই ছিদ্রটি উত্তল লেন্সের ফোকাস তলে থাকে। তাহলে প্রতিসরণের পর সাদা আলোক রশ্মিগুলি সমান্তরালভাবে নির্গত হবে এবং প্রিজমের উপর সমান্তরালভাবে এসে আপতিত হবে এবং প্রিজমটিকে এমনভাবে রাখতে হবে যাতে হলুদ বর্ণের আলোক রশ্মির ন্যূনতম চ্যুতি ঘটে। তাহলে এই যে বিচ্ছুরণ হবে, একই বর্ণের আলোক রশ্মিগুলির চ্যুতির পরিমাণ সমান হবে, অর্থাৎ লাল বর্ণের চ্যুতির পরিমাণ প্রতিটি লাল বর্ণের চ্যুতির পরিমাণের সঙ্গে সমান হবে এবং প্রতিটি বর্ণের ক্ষেত্রেও একই রকম ঘটনা ঘটবে।
এবং প্রতিসরণের পর একই বর্ণের আলোকরশ্মিগুলি সমান্তরালভাবে নির্গত হবে, অর্থাৎ লাল বর্ণের আলোকরশ্মিগুলি লাল বর্ণের আলোকরশ্মির সঙ্গে সমান্তরালভাবে নির্গত হবে। এছাড়া বাকি বর্ণের আলোকরশ্মিগুলো নিজেদের মধ্যে সমান্তরালভাবে নির্গত হবে। এখন এর সামনে আরেকটি উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যের উত্তল লেন্সকে রাখতে হবে। তাহলে এই সমান্তরাল রশ্মিগুলি অর্থাৎ একই বর্ণের আলোক রশ্মিগুলি ফোকাস বিন্দুতে গিয়ে মিলিত হবে এবং পর্দাটিকে এই উত্তল লেন্সের ফোকাস তলে রাখতে হবে। তাহলে এই পর্দাতে ফোকাস বিন্দুতে প্রতিটি বর্ণের আলোক রশ্মি আলাদা আলাদাভাবে মিলিত হবে এবং প্রত্যেকটিকে সুস্পষ্টভাবে বোঝা যাবে। একেই বলা হচ্ছে শুদ্ধ বর্ণালী। তাহলে শুদ্ধ বর্ণালী গঠনের আমরা কি কি শর্ত দেখতে পেলাম? এক নম্বর হচ্ছে যে ছিদ্রটিকে খুবই সূক্ষ্ম হতে হবে, এর ফলে নির্গত আলোকরশ্মির পরিমাণ খুবই কম হবে। যত নির্গত আলোকরশ্মির পরিমাণ কম হবে ততটাই আমরা সুস্পষ্ট বর্ণালী দেখতে পাবো, অর্থাৎ প্রতিটি বর্ণকে আলাদা করতে পারবো। দ্বিতীয় হচ্ছে যে একটি উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যের উত্তল লেন্সের ফোকাস তলে ছিদ্রটিকে রাখতে হবে। এর কারণ হলো যে প্রতিসরণের পর তাহলে আলোক রশ্মিগুলি সমান্তরালভাবে নির্গত হবে এবং প্রিজমের উপর সমান্তরালভাবে এসে পড়বে। তৃতীয় হচ্ছে প্রিজমটিকে এমনভাবে রাখতে হবে যাতে হলুদ রশ্মি বা মধ্যবর্তী রশ্মির চ্যুতির পরিমাণ ন্যূনতম হয়। এর ফলে একই বর্ণের আলোক রশ্মিগুলির চ্যুতির পরিমাণ নিজেদের মধ্যে সমান হবে। চতুর্থ হচ্ছে যে এই যে রশ্মিগুলি নির্গত হলো তাদেরকে একই বিন্দুতে মেলানোর জন্য পর্দাটিকে একটি উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যে উত্তল লেন্সের সামনে রাখতে হবে। তাহলে আমরা পর্দাতে প্রতিটি বর্ণের আলোক রশ্মিকে আলাদা আলাদাভাবে দেখতে পাবো।